তুমি মানুষটা একটু ভালো হওয়ার চেষ্টা করো। কারো উপকার করতে না পারলেও কারো ক্ষতি করো না। তোমার অর্জন করা ডিগ্রি, সুনাম, খ্যাতি এগুলো কোনো কাজে আসবে না যদি তুমি মানুষ হিসেবে সঠিক না হও, চরিত্রবান না হও, ধৈর্যশীল না হও। এজন্য তোমাকে অনেক ধৈর্য ধরতে হবে, সঠিক পথে থাকতে হবে, সততা ও ন্যায়ের সাথে তোমাকে থাকতে হবে। তুমি যদি বড় হও তাহলে তুমি ছোটদেরকে স্নেহ করো, তাদেরকে সুন্দর ব্যবহার প্রদান করো। তুমি যদি তাদের সাথে সুন্দর ব্যবহার না করো, তাদের সাথে একটু বিব্রতকর ব্যবহার করো, তাহলে তুমি ছোটদের থেকে কখনো সম্মান পাবে না। তুমি যদি বড় হয়ে থাকো তাহলে অবশ্যই ছোটদের স্নেহ করা উচিত। তুমি যদি ছোট হও তাহলে তোমার উচিত বড়দের সম্মান করা। যখন তুমি বড়দের সম্মান করবে, বড়রা তোমাকে স্নেহ করবে, তোমার ভালো চাইবে, তোমাকে পরামর্শ দিবে, দিক নির্দেশনা দিবে। তুমি মানুষ হিসেবে চরিত্রবান হও, সৎ পথে থাকো, সুন্দর ব্যবহার করো সবার সাথে। এটা তোমার জন্য যেমন সুন্দর প্রভাব ফেলবে, ঠিক সেরকম আমাদের সমাজে বা তোমাদের সমাজে, তোমাদের পরিবেশে, গ্রামে মানুষে মানুষে সুন্দর প্রভাব ফেলবে। তাই মানুষ হিসেবে তুমি চরিত্রবান এবং সুন্দর ব্যবহারের অধিকারী হও।